হরে কৃষ্ণ রাধে রাধে সুধি কৃষ্ণ ভক্ত হরি ভক্ত আমার মা সকল বাবাসকল আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম প্রণাম জানায় আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন ভাই বন্ধু ভক্ত শ্রোতা সাধুজনা গুণীজনা রয়েছেন আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন বলুন আপনারা কেমন আছেন আশা করি প্রাণ গোবিন্দ কি ভাই সকলেই ভালো আছেন আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি তো আজকে আপনাদের সামনে যে তত্ত্ব আমি আলোচনা করবো দেহতত্ত্বের বিষয় যে আমাদের সাধন ভজনের ঘরে কয়েকটি স্তর রয়েছে স্তরগুলো আসলে কি কি স্তরগুলো যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে আমরা কোথায় পৌঁছাতে পারি তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি আপনাদের কাছে অনুরোধ থাকছে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তার আগে বলতে চাই যেন আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড়ো ভিডিওগুলো দেখছেন আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম অন্তরাঙ্গস্থল থেকে অনেক অনেক ভালো ভাষা অভিনন্দন যেন আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তো আপনাদের কাছে অনুরোধ থাকবো বন্ধুগণ যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি গুরু কৃপাহি কেবলম গুরু কৃপাহি কেবলম গুরু কৃপাহি কেবলম জয় গুরু তো বিশেষ আমি ভিডিওটা বড় করব না অনেকে কমেন্ট করছে দিদিভাই ভিডিও বড় হয়ে যাচ্ছে বিষয়বস্তু আলোচনা করুন অবশ্যই মানুষ এখন কলিযুগের মানুষের ধৈর্য কম বাবা তো আমি কৃষ্ণ কথা কথা বা ভজন সাধনের পথে কতটুকু এগিয়েছি জানি না কিন্তু আপনাদেরকে কী দিচ্ছি শুধু আপনারা সেটাই জানবেন আমি বিশেষ কিছু জানি না আমরা আপনারা যারা উপস্থিত রয়েছেন যারা জানেন তো আমার কোনো জায়গায় ভুল হলে অবশ্যই ভুলটি ধরিয়ে দেবেন আপনাদের ঘরের সন্তান মেয়ে মা বোন মনে করে একটু ক্ষমা দৃষ্টিতে আমার আমার দিকে একটু লক্ষ্য দেবেন আর চরণ পদ্মে ঠাঁই দিয়ে আশীর্বাদের হাতটুকু আমার মস্তকে রাখবেন এইটুকু আমার অনুরোধ তো যাই হোক আজকে আমরা যদি ভক্তিতে পৌঁছাতে চাই আমরা যদি সাধন ঘরে পৌঁছাতে চাই তাহলে আমাদের তিনটি জিনিস আমাদেরকে অবলম্বন করতে হয় যাকে প্রাপ্তি হলে আমরা ভগবানকে লাভ করতে পারবো সেই তিনটি কি প্রথম হচ্ছে আমাদের জ্ঞান তারপরে আমাদের হচ্ছে যোগ তারপরে আমাদের ভক্তি এই তিনটাকে যদি অর্জন করতে পারি তাহলে ভগবানের কাছে যাওয়া থেকে আমাদেরকে কেউ আটকেতে পারবে না তাহলে এগুলো আমরা কোথায় পাব। প্রয়োজন গুরু ধরা গুরুর যদি জিহভা মূল বা জিহভা লিঙ্গ থেকে কর্ণমূলে যখনই কৃষ্ণ নামের বিষ আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে তাহলে আমরা অন্ধকার জগৎ থেকে আলোর দিশাতে ছুটতে থাকি বলে না তো মহাজন বলেছিলেন দেহ ছিল শোশান সমান দিয়ে ঘুরল ফুল বাগান তো এখনো পর্যন্ত যারা দীক্ষা নেয়নি তাদের শরীরটা বাবা শ্মশানের মতো মানুষ আছে কিন্তু সেখানে ভগবান বাস করে না ভগবান বাস করে না তাই বলে কি প্রত্যেকটা জীবের কবিমা তৈরি হয় তো আমাদেরকে গুরুর আশ্রয় নেওয়া দরকার তো এই জ্ঞান নয় এই কাকে মা বলবো কাকে বাবা বলবো এই জ্ঞান নয় যে জ্ঞান আমাদের ভিতরে উদয় হলে আমরা ভগবান প্রাপ্তি হব সেই জ্ঞানের প্রয়োজন আছে কার কাছে না গুরুর কাছে তো তখন আমাদের আমরা জানতে পারবো আমরা কে আমরা কোথা থেকে এসেছি কোথায় ছিলাম আমাদের উদ্দেশ্যটা কি তখন আমাদের এই জ্ঞানটা আসে গুরুর দেওয়া মন্ত্র যদি আমাদের কর্ণে প্রবেশ করে তো জ্ঞান যখনই চলে আসে গুরু কিছু কর্ম দেন কিছু ক্রিয়া দেন সেগুলো কি একটি হচ্ছে এই যে জ্ঞানটা উদয় হয়ে গেলে সেটি হচ্ছে যোগ এই যোগার মাধ্যম দিয়ে ধ্যান যোগ জ্ঞান যোগ ভক্তিযোগ এই যেগুলো আছে এগুলোর মাধ্যম দেখি আমাদের যোগ ব্যায়াম করতে হয় প্রাণায়াম করতে হয় দমের কাজ করতে হয় টানতে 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 আমরা ষট চক্রকে ভেদ করে সপ্তম চক্রে কিন্তু আমরা চলে যেতে পারি আমরা ভক্তি মার্গে পৌঁছে যেতে পারি পঞ্চচক্র ভেদ করে চক্রে যখন পৌঁছে যাব আমাদের তখন আমাদের চক্রতে গেলে আমার তৃতীয় নয়ন খুলে যায় এই যোগাতে কিন্তু আমরা সেটা পারি হাওয়ার ঘরে দমের ঘরে গেলে আমরা নিম্নমুখী মনকে ঊর্ধ্বগামী করতে পারবো এই নিম্নমুখী জ্ঞান যখন আমার মন যখন ঊর্ধ্বগামী হবে তখন আমাদের ভগবানের সাথে সাক্ষাৎ করতে কেউ আমাদেরকে আটকাবে না যার তৃতীয় নেত্র খুলে যায় ভগবান কোথায় আছে সবকিছু জানতে পারে ভবিষ্যৎবাণী করতে পারে তাকে আর কেউ রোধ করতে পারে না আপনার মৃত পিতা কোথায় আছে সেটাও আপনার দেখতে পারবেন কি জন্মগ্রহণ করলো তাহলে অবশ্যই যদি সেই দৃষ্টি যদি আমাদের খুলে যায় অবশ্যই ভগবান সেখানে কি বলে অর্জুনকে বলেছিল না এই দৃষ্টি দিয়ে তুমি দেখতে পারবে না দিব্য দৃষ্টি দান করব তো গুরুর যদি না হয় আগে জ্ঞান খোলে তারপর যোগের মাধ্যম দিয়ে দিব্য দৃষ্টি ভগবান আমাদেরকে দান করেন প্রাণ শক্তিকে আমরা যদি বারবার ধরে রাখার চেষ্টা করি যে না ভগবান তুমি আমাকে ছেড়ে যেও না দমের ঘরে আমরা দম টেনে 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 কুম্ভক্রিয়ায় ভগবানকে আমরা আটকাবার চেষ্টা করি কিছুক্ষণ আটকাবার চেষ্টা করি যার যতটা ক্ষমতা সেই শতটা যেই দমটা বেরিয়ে যাচ্ছে আমাদের সেটাকে যে ধরে আনবো ততটা পারি না তাহলে প্রথম থেকে আমাদের চেষ্টা করতে হবে সাধন ভজনের পত্তা নিয়ে দম টেনে টেনে দম টেনে টেনে ভগবানকে আটকানোর চেষ্টা করতে হবে ভগবান কি ধরা থাকে না সময় আছে সেই সময়ে চলে যাবে যখনই ভগবান দেহ ত্যাগ করবে যে নিঃশ্বাস বায়ুটা চলে যাচ্ছে আর না ফিরলেই তাকে মৃত্যু বলে ঘোষিত করা হয় কিন্তু অল্প সময়ে অল্প বয়সে অকালে মৃত্যু হাত থেকে আপনার নিজেকে রক্ষা করতে পারবো এই যোগের মাধ্যম দিয়ে তাহলে আমরা ভগবান প্রাপ্তি হতে পারি আর তৃতীয় নাম্বার কি ভক্তি গুরুর মন্ত্র যখন কর্ণে প্রবেশ করে বাবা তখন আমাদের এই যে জ্ঞানের ঘরে গেলে যোগের সৃষ্টি হয় যোগের ঘরে গেলে ভক্তির সৃষ্টি হয় সেখান থেকে আমাদের চৈতন্য উদয় হয় এই যে জ্ঞান চৈতন্য উদয় হয়ে গেলে আমরা ভগবানের সাথে সাক্ষাৎ করতে পারি এই আনন্দে আমরা নিত্য আনন্দ উপভোগ করতে পারি তো এটা হচ্ছে কি আমাদের গুরু যে স্বামী আছে এই স্বামীর দেওয়া আমাদের সন্তান প্রাপ্তি জনিতে গিয়ে বলে না কেউ কেউ বলেছে যে গুরু আর হচ্ছে শিষ্যর মধ্যে সহবাস হয় অবশ্যই হয় তো আমাদের সনাতন ধর্মের মধ্যে ওই বিছানার সহবাস নয় এই সহবাস জনিতে বাম কর্ণটা হচ্ছে আমাদের কার না দীক্ষা গুরুর ডান কর্ণটা আমাদের কার না শিক্ষা গুরুর আর একটা স্বামী কোথায় আছে আমাদের জগৎ স্বামী চার নম্বর স্বামী আর তিন নাম্বার স্বামী আর চার নম্বর স্বামী হচ্ছে ইহ জগতের স্বামী তার সঙ্গেই শুধু সহবাস হয় আর যে দীক্ষাগুরু শিক্ষাগুরু আছে তাদের সঙ্গে সহবাস হয় না কিন্তু সহবাস না করে আমাদের সন্তান সৃষ্টি হয় এই যে যোগ এই যে নানা রকমের এগুলো জ্ঞানের উদয় হয় এই যে সন্তান আমরা এটা যদি পেয়ে যাই তাহলে আমরা ভগবানের সঙ্গে সাক্ষাৎ করতে পারি কি করে আমাদের দেহের মধ্যে আছে বাহাত্তর হাজার নারী তার মধ্যে চব্বিশ হাজার কার্যকারী নারী তার মধ্যে আবার হচ্ছে তিনটা নারী প্রধান নারী আছে সেটা হচ্ছে ইরাপিঙ্গলা সুষণমা এই ইরাপিঙ্গলা সুষণমার রহস্য জানলে আপনি ফিদা হয়ে যাবেন এই নারীকে ধরেই টানাটানি করে নারী সাধনা করে দম সাধনা করে সাধক রাশি দীর দেশে পৌঁছে গেছে তো আমাদের চারটা দেশ আমি আগেও বলেছি তো আমার স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি তো সেখানে পৌঁছে গেছে এই তিনটা নারীকে ধরে তো আমাদেরকে রসের করণ জানতে হবে নারীর করণ জানতে হবে ফুল ফল যার যখন এগুলোর করণ আমরা যদি না জানি তাহলে আমাদের কিচ্ছু হবে না তো আমাদের কি কিছু করণ আছে যেগুলো কি বলেছে তো এই করণগুলো কে জানে রসিক বিনা আমাদের কেউ জানে না যেমন কি রসের করণ রতির করণ চন্দ্রের করণ আর কি বলছে যে মাংসের করণ আর হচ্ছে ফুলের করণ এগুলো আমরা কে জানবে সাধক জানবে সাধক জানবে সাধকের কাছে এগুলা নারী কাছে এসে লুটোপুটি করলেও নারীর দিকে ঘুরে দেখে না ওরা জানে কখন কি করতে হবে তার জন্য আমাদের গুরু গুরুর প্রয়োজন আছে তাই তো তো এখানে কি বলেছেন যোগ ভক্তি তিন সাধনার বসে তো জ্ঞান ভক্তি তিন সাধনের বসে আর ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে এই তিনটার মধ্যে ভগবান বাধা থাকে তো আমাদের হিন্দু ধর্মের মধ্যে এমন এমন সাধক বা সন্ন্যাসী রয়েছেন তারা নিরাকারকে পছন্দ করেন তো ব্রহ্ম ভিন্ন যে ভগবান অদ্বিতীয় কি বলছে তারা এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি তারা ভগবানকে বিশ্বাস করে না ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করে না প্রভু রামচন্দ্রকে অবতার মানেন না তারা কেমন তারা একটা রুরো তাদের ভক্তি নেই তারা কেমন সাধন করেন তারা হচ্ছে এই যেমন সাধনগুলো কালোবিদ্যা ওই যে জাদুবিদ্যা এগুলো নিয়ে থাকে তারা রুড়ো হয় রাগী হয় তাদের মনের মধ্যে মুখের মধ্যে মুখ দেখলে ভক্তের প্রকাশ পায় না যারা প্রেমী যারা ভক্তি তাদের নয়ন দেখলে চেনা যায় তাদের মনের মধ্যে ভক্তির উদয় হয় কৃষ্ণ নাম করতে করতে নয়ন বাড়ি ধারা ঝরে পড়ে তারাই হচ্ছে আসল ভক্ত তারা সাধনার জগতেও ভক্তি যদি না থাকে যতই গুরুর আশ্রয় নিন না কেন গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি না থাকলে গুরুকে যদি ভগবান না মানতে পারেন কোনোদিনও সাধনা ভোজনা হয় না আর আপনার দেহের মধ্যেও কোনোদিন জ্ঞানের উদয় হবে না গুরুকে গুরুই ভেবে যদি আপনি বসে থাকেন গুরুকে দয়াল তবে এই জগতের ভগবান ভাবতে হবে তবে আপনারা কিছু পাবেন তো রসিক বিনা তো এগুলো কেউ জানবে না তো হনুমান বড় ভক্ত ছিল তো হনুমান কেন রামচন্দ্রকে হৃদয় চিরে দেখালো লক্ষণের অহংকার জন্মে হ্যাঁ তুমি বনের পশু তুমি বনের পশু সীতা মাতার এই মুক্তার মালার কি তুমি মর্ম বুঝবে তুমি মালাটা ছিঁড়ে কুটি কুটি করে দিলে লক্ষণের অহংকারকে চূর্ণ করবার জন্য ভগবান এই হনুমান বুকটা চিঁড়ে দেখিয়ে দিলেন যে আমি কি ভালোবাসি না যে পুতির মধ্যে যে সোনা দানা গয়নাঘাটি যে হীরা মুক্তার মধ্যে কেটে কেটে দেখছে বাবা কোথাও রামনাম লেখা নেই ভক্ত হওয়া কি অত সহজ কথা ভক্ত প্রহ্লাদকে বারবার ভগবানকে শুধু তার একটাই ভুল ছিল ভগবানকে ভালোবাসবার জন্য আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে বিষধর সর্পের মধ্যে ফেলে দেওয়া হয়েছে হাজার হাতির বলের সামনে ফেলে দেওয়া হয়েছে পাহাড় থেকে নিজে ফেলে দেওয়া হয়েছে কিন্তু ভক্ত প্রহ্লাদ পিছু পা হয় না যারা ভগবানের ভক্ত হয় তাদের নয়ন দেখলে চেনা যায় তারা কৃষ্ণ নাম বলে পাগল তারা ইহ জগতের টানে থাকে না হনুমান বুকটা চিরে দেখাল লক্ষণ ঠাকুর ছোট ঠাকুর দেখো আমার রাম সীতা মূর্তি এই যে আমার হৃদয় মন্দিরে হৃদয় মন্দিরে ভগবানের স্থান তিনি দেখিয়ে দিলেন দেখলেন না ভক্ত সুদান্নাকে কি করেছিলেন ভক্ত সুদান্নাকে ফুটন্ত তেলের মধ্যে ফেলে দিয়েছিলেন ভক্ত সুদান্না সারা শরীরের মধ্যে কৃষ্ণ নাম স্ত্রীকে বলছে সারা শরীরে আমার কৃষ্ণ নাম লিখে দাও রাজা এত নাস্তিক তার ছেলে কৃষ্ণ নাম করে সেই অপরাধে কী করলো ফুটন্ত তেল ফুটছে সেখানে ফেলে দিল ভগবান কী করলো ছত্র ধরলো একটা আস্তরণ দিল তেল গায়েই লাগলো না যারা আসল ভক্ত তাদের সঙ্গে সব সময় সর্বদা সব সময় ভগবান থাকে তাদের কষ্ট আসে দুঃখ আসে জ্বালা আসে নিজে তো ভগবান হয়েছেন তার কি কষ্ট কম শিশুকাল থেকে শুধু যার তার হাতে লাঞ্ছনা গঞ্জনা খেয়ে যাচ্ছে তো ভগবানের কথা তো আমরা কেউ ভাবি না সাধন ভজনের পথে গেলেই আমাদের ভক্তির প্রয়োজন আছে ভক্তি আর বিশ্বাস না ছাড়া কোনোদিনও পাবো না একটু দুঃখ আঘাতে এই ভক্তি যদি ভেঙে যায় তাহলে তোমার গারো ভক্তি হলো না আর সাধন জগতে তোমার কাঁটা পড়ে গেল। এটা কোনোদিনই হবে না তো জন্ম অনুপাতে আমরা যারা জাতি জাতি ভাবি যে হিন্দু মুসলমান আমি মুসলিম হই আমি এই হই ওরা মুসলিম হয় ওদের শোয়া যাবে না এটা একদম ভুল এখানেই ধর্মের মাথায় বাসির বাড়ি কেন বলেছে যে আমাদের মুনি আমাদের মুনি আমার মুনি সবাই ছিল তাদের কোনো টাইটেল ছিল না কে ছিল কে ছিল বন্দ্যোপাধ্যায় কে ছিল আচার্যি কে ছিল অধিকারী কেউ কি ছিল বিশ্বামিত্র কোনো টাইটেল হয় কারো টাইটেল ছিল না ব্রহ্মার তালা মানসপুত্র ছিল তাদের সৃষ্টি করায় কর্তব্য ছিল তারা কি করল ভজন সাধনের মাধ্যম দিয়ে তারা নিজেকে প্রকাশ করলো এখনও তাদের নাম বলা হয় তা আমাদের বর্ণভেদে যে আমাদের যে বলেছে জন্মমাত্র শূদ্র আমরা তো জাতি বলেই আমরা শূদ্র যারা জন্মগ্রহণ করেছি এই জগতের মধ্যে আমরা শূদ্র জাতি শূদ্র মানে কি শুদ্র মানে জাতি নয় অজ্ঞান যারা আমরা জন্ম নিয়েছি জন্ম নিয়ে সোজায় আমরা জ্ঞান প্রকাশ পায় না আমরা যত বড় হই তখন আমরা এই অজ্ঞান থেকে জ্ঞানের আলোতে যাই তার জন্য আমাদের গুরুর প্রয়োজন আছে তো আমরা কেউ জ্ঞান নিয়ে জন্মগ্রহণ করি না তো গুরু গৃহে গিয়ে জ্ঞান অর্জন করতে হয় তো সংস্কারে কি বলছে সংস্কার ও দ্বিজচ্ছতে তো সংস্কারের দ্বারা জীব কি করে জন্মগ্রহণ করে আর এই জন্মের সংস্কার পর জন্মের আবার সংস্কার নিয়ে আবার জন্মগ্রহণ করে তো মনের মনে করুন আপনার সন্তান তিনটি তো আপনি জাতি জাতি করে মরছেন একই একই মাতার যদি তিনটি সন্তান হয় একই পাতার পিতার যদি তিনটি সন্তান হয় দুজনা সংস্কারই তো হলো একজনা হলো না ভ্যান চালাই খাই তাহলে টাইটেলটা তো ঠিকই থাকলো কিন্তু সংস্কার ভুক্ত কোথায় হলো হলো কি তাকে এই জাতি জাতি করে বড়াই করতে পারবেন তার মনের মধ্যে আপনি আপনি ব্রাহ্মণ আপনার সন্তান পুজো করতে জানে না এ ব্রাহ্মণের সন্তান তাই তা নয় তার গুণ থাকতে হবে তুমি যদি শুদ্র হয় জন্ম নাও তুমি যদি অন্য ছোট জাতিতে জন্ম নাও তোমার যদি নয় গুণ থাকে তবে তোমাকেও ব্রাহ্মণ বলা যাবে বলে না অনেকে দেখবেন ঘরে ব্রাহ্মণ ছাড়াই পুজো দেয় কেন পুজো দেয় তাদের মনের মধ্যে ভক্তি আছে শ্রদ্ধা আছে সেই গুণটা আছে আমি কারোর সঙ্গে হিংসা করব না কারো কথা দেখে আমি রাগ করব না নয়টা গুণ যখন অবলম্বন করে বৈষ্ণব করা যেই জাতিতে জন্মগ্রহণ করে তার সহসুতা জ্ঞান যদি থাকে শতগুণে বৈষ্ণব যদি হয় মানুষ যদি শতগুণী হয় তাহলে আমরা ভেক বলে না এই ছোটো জাতি পুজো করছে এই ছোটো জাতি যাই তিলকমালা পড়ছে তারা তো ডুম তুরি এটা নয় সবাই বৈষ্ণব হতে পারে মুসলিম হলেও বৈষ্ণব হতে পারে তার শরীরের মধ্যে যদি সহস্নতা জ্ঞান থাকে তাহলেও তাকে বৈষ্ণব বলা যাবে তার যদি ভক্তি শ্রদ্ধা থাকে তাহলেও তাকে ব্রাহ্মণ বলা যাবে জাতিগত কোনো ব্রাহ্মণ বৈষ্ণব হয় না আমাদের চতুর্মার্গে কী বলেছিল শূদ্র তারপরে এই যে জাতিগুলো যে ছিল ব্রাহ্মণ শূদ্র ক্ষৈত্র এগুলো ছিল না এগুলো চারটা মার্গ ছিল এগুলো জাতি বলে কিছু নয় তো কি বলছে তাহলে আমরা বলছি যে তাহলে ব্যাসদেব বলেছিলেন জন্ম জায়তে শূদ্র আর সংস্কার ও তো দ্বিজ তো বেদ পাঠ ভবেদ বিপ্র তো জন্মকাল পর্যন্ত যে আমরা শুদ্র হয়ে জন্মগ্রহণ করি সংস্কারের ফলে আমরা যদি আমাদের সরস্ব জ্ঞান উৎপন্ন হয় সরস্ব জ্ঞান উৎপন্ন হলে আমরা বেদ পাঠ করতে পারবো সবাই বেদ পাঠের অধিকারী নয় তো যতই বৈষ্ণবভোগ সেও কিন্তু বৈ বেদ পাঠের অধিকারী নয় জন্মগত হলেই হবে না তার ভিতরে ওই সরস্ব জ্ঞানের প্রয়োজন আছে তো বেদ পাঠ সবার ভাগ্যে হয় না এটাই বলছে সবাই অধিকার পায় না ভুল করলে ক্ষতি হয়ে যায় সমাজের কারণ বেদের যে মন্ত্রগুলো সংস্কৃত শ্লোক এক একটা মন্ত্র সেগুলো কোনো উচ্চারণ বা ভাষা নয় সেগুলো এক একটা মন্ত্র তার জন্য এই সমাজেরও যারা নাস্তিক তারা যদি বেদপাঠ করে তাহলে সমাজের ক্ষতি হয় ঠিক আছে এবার বলছে জ্ঞান ভক্তিযোগ দ্বারা মানুষ ভগবানকে লাভ করে অবশ্যই করে তাই কি বলছে অচৈতন্য মন চৈতন্য উদয় হয় গুরুর যদি সদ্গুরু আপনার সঙ্গে পরশ পান তো গুরুর মন্ত্র কর্ণে গেলে তিনটি সন্তানের জন্ম মেলে জ্ঞান ভক্তি আর চৈতন্য অবশ্যই উদয় হয় এবার মানব জন্মটা তোমার ধন্য হয়ে যায় ঠিক আছে এইবার বলছে ব্যাসদেব বললেন তাই জন্ম থেকে জন্ম হোক না যথা তথা কর্ম যেন ভালো হয় বিফলে সময় কাটালে কি ক্ষতি হবে তাহলে আপনার তবে মানুষ কি বলছে শুধু জাতি ধর্ম নিয়ে কথা বলে তো ধর্ম করতে গেলে বলেন কি ওরা ছোট জাতি বড় জাতি নানা রকমের কথা ওরা গুরুকুল পাবে না শিক্ষা পাবে না অনেক আমরা গুরুকুলেও দেখেছি অমুক জাতিতে দেওয়া হবে না এগুলো মানুষের তৈরি করা তাই না তো কিন্তু জাতি বলে কিছু হয় না বৈশিষ্ট্য মুনি কি বলছেন বিশ্বামন্ত্রী মুনি এদের কোনো টাইটেল ছিল না বন্দ্যোপাধ্যায় বলে কিছু ছিল না পরে এগুলো মানুষ তৈরি করেছে বেদ বলে চতুর্বর্ণ মায়া সৃষ্টং আর পূর্ণকর্ম বিভাগস তো বলছে চারটি বর্ণ আমি সৃষ্টি করলাম ব্যক্তির গুণ কর্ম অনুসারে সেগুলো ফলিত হবে সেখানেই মানুষের জাতি বলে খ্যাত হবে চারটি বর্ণ সৃষ্টি করেছিল চতুর্গণ ব্রাহ্মণ ক্ষুদ্র বৈশ্য শুদ্র তো আমরা জন্মগতভাবে সবাই শুদ্র হয়ে জন্মগ্রহণ করি আমরা ব্রাহ্মণ বৈষ্ণব ক্ষৈত্র আমাদের নিজের কর্ম আর গুণের দ্বারাই আমরা হতে পারি না হলে সবাই সূত্র জ্ঞান যদি উদয় না হয় তাহলে কোনোদিনও আমরা বৈষ্ণব বা ক্ষৈত্র বা ব্রাহ্মণ হতে পারবো না তাহলে জাতি নিয়ে কথা এই হচ্ছে আমাদের সাধনার আর জগতের স্তর অবশ্যই মন দেশ এটা শ্রবণ করতে বা আমাদের আস্বাদন করে যেন মনের মধ্যে আমরা গেঁথে নিতে পারি কারো প্রতি হিংসা নাই কেউ ছোট নয় কেউ বড় নয় কোনো জাতি বলে এখানে কিছু থাকবে না কোনো সম্প্রদায় দায়িকতা নাই সবাই সমান জ্ঞান অর্জন করাটাই আমাদের কাজ কর্ম করাটাই আমাদের কাজ গুণটাই আমাদের দেহের মধ্যে নিয়ে আসতে হবে বেগুনি হলে বাবা কখনোই সাধন ভজন উন্নতি লাভ করা যায় না তো যাই হোক আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি সবার কাছে অনুরোধ থাকছে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা দৃষ্টিতে একটু তাকাবেন জয়গুরু আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে